সাদিয়া খান আপনাকে যুক্ত করা হয়েছে। সাদিয়া খান আপনি বলেন তাহলে।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাইয়া। আ আমি অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি যে আম মানে আমি অ্যাকচুয়ালি রিলিজিয়াস টা ব্যাপারে একটা কথা বলতে চাচ্ছি। ব্যাপারটা হলো আমার মনে হয় রিলিজিয়াস টা একটা সার্কুলার বিষয় যে এখান থেকে না বের হওয়াটা কঠিন। কারণ আ রিলিজিয়ন এ অ্যাকচুয়ালি বিষয়টা এরকম করে দেয়া আছে যে যদি কেউ ডাউট করে বা কোয়েশ্চেন করে সেক্ষেত্রে স তার উপরেই বিষয়টা এরকম হবে যে তারই আ জিনিসটা এগেইনস্ট জাস্ট গুনাহ হবে। Like it's a sin doubt করা। So it's like a circle যে ভয় দেখিয়ে বা বিভিন্ন জিনিস করে রিলিজিয়ন এর সার্কেলেই রাখা হয়। That's why m most of মানুষের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা কোয়েশ্চেন মাথায় আসার সাথে সাথেই তারা সেই কোয়েশ্চেনটাকেই মাথা থেকে ঝেড়ে ফেলতে চায়। জাস্ট এই ভয়ে যে তাদের সেই ক্ষেত্রে গুনাহটা হবে বা তাদের সেটা এগেইনস্ট এ যাচ্ছে। তো মানে বিষয়টা হলো যদি কেউ এই ভয়টা থেকে বের হতে পারে, I guess তারপর তারা লজিক্যালি চিন্তা করতে পারবে। এটা হলো আমার ধারণা। কারণ আম অ্যাকচুয়ালি আমি মুসলিম ফ্যামিলি থেকে বিলং করি। রাইট now আ আমার এখন আমি এথেইস্ট, বাট ফার্স্ট এ বিষয়টা এরকম হতো যে আমি যখন কাইন্ড অফ টিনেজ ছিলাম তখন আমার অনেক ধরনের কোয়েশ্চেন আসতো। অ্যান্ড আ বিষয়টা এরকম হতো যে আমি কোয়েশ্চেনটাকে যদি লজিক্যালি ভাবতাম যে হ্যাঁ, কোয়েশ্চেন গুলা ঠিক। কিন্তু তারপর বিষয়গুলো মনে হতো না এটা তো ফেইথ এর এগেইনস্ট যাচ্ছে। তো that was a huge like a chaos আমার মাইন্ডে চলতেছিল। তো তারপর হলো বিষয়টা হলো আমি অনেক বেশি হিস্টোরি সম্পর্কে পড়েছি and different kind of mythology বিষয়টা আমি পড়েছি। যেমন হিস্টোরি অ্যান্ড এসি এশিয়ান্ট মিথোলজি, যেমন Norse mythology, Greek mythology, Indies mythology, সবগুলো মিথোলজি পড়ার পর আমি দেখতে পেলাম অ্যাকচুয়ালি রিলিজিয়ন এর বিষয়টা শুধু ওই টাইম জোনের ওই এরিয়া কিংবা ওই আম civilization related. In fact a Abrahamic religion Abrahamic religion যেটা সেটাও অ্যাকচুয়ালি এই রিলেটেড অ্যান্ড এর বাইরে যদি চিন্তা করি সেটা কিন্তু কোন লজিক সেন্স মে মেক করে না। মানে ওই টাইম জোনের বাইরে অ্যান্ড ওই এরিয়ার বাইরে। বিষয়টা কিন্তু আমার মনে হয় এরকম।
হ্যাঁ, আপনার কথার সাথে আমি অনেক অ বেশিরভাগ ক্ষেত্রেই একমত। আপনি যেটা বলেছেন যে মানুষ আ ইসলামেও এই জিনিসটাই বলা আছে যে মানে এই সন্দেহ করা, মানুষের ভিতরে যে সন্দেহ আসে, বিভিন্ন বিষয় নিয়ে সন্দেহ আসে, মাঝে, মাঝে বিভিন্ন প্রশ্ন আসে, এগুলা কঠিনভাবে নিষেধ করা হয়েছে ইসলামে। অ্যা আসলে শুধু ইসলামে না, বেশিরভাগ ধর্মেই আসলে এই ধরনের সন্দেহ, সংশয় এগুলা কঠিনভাবে নিষিদ্ধ করা হয়েছে। যেমন ধরেন আপনাকে একটা হাদিস দেখাচ্ছি। এই হাদিসে আ দেখা যাচ্ছে সরি। এটা হচ্ছে হাদিস সম্ভার গ্রন্থ থেকে। এখানে আ তিন হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস। এখানে মোহাম্মদ বলছে যে আ এখানে জিজ্ঞেস করা হয়েছে যে পুণ্যের ব্যাপারে জিজ্ঞাসা করতে এসেছেন, আ মানে পাপ পুণ্যের ব্যাপারে জিজ্ঞেস করতে এসেছে একজন। তাকে বলা হলো, আর পাপ হলো তা যা মনে খটকা সৃষ্টি করে এবং অন্তর সন্দিহান হয়। যদিও লোকেরা তোমাকে তার বৈধ হওয়ার ফতোয়া দিয়ে থাকে। মানে সন্দেহ মনে যদি সন্দেহ আসে এটাই হচ্ছে পাপ। তারপরে পা সুনান আবু দাউদ শরীফের একটা আ হাদিস আছে। তাহকিকৃত চার হাজার ছয়শো তিন নম্বর হাদিস। এখানে সালা নবী বলেছেন, কুরআন সম্বন্ধে সন্দেহ পোষণ করা হচ্ছে কুফরি। এটা হচ্ছে একটা হাসান হাদিস। এবং একই সাথে মুসলিমদেরকে বলতে আ হতে বলা হয়েছে, মানে একজন মুসলিমকে সবসময় আ নাকে দড়ি বাঁধা উটের মতো হতে হবে। এটা নবী বলে গেছে যে তাকে যেদিকে টানা হবে সেদিকেই সে যাবে। মানে হচ্ছে একদম মানে মনে যত সন্দেহ আছে, যত জিজ্ঞাসা আছে, যত আ চিন্তাভাবনা আছে, যত যুক্তি আছে সব অ- ফেলে দিয়ে তারপরে মুমিন হতে হবে। আপনি এই এই বিষয়টাতে আপনার সাথে পুরোপুরি একমত যে মনের ভেতরে যখন এই ভয়টা থাকে তখন আসলে মানুষ আ সুস্থভাবে চিন্তা করতে পারে না। সুস্থভাবে চিন্তার ক্ষেত্রে এই ভয়টা এবং মানুষের একটা বেসিক আ ভয়টা হচ্ছে যে মৃত্যু ভয়। যে মৃত্যু হবে একদিন। এই ভয়টা দেখিয়ে এবং আ মানে আরো অনেকগুলা ভয় আছে। আত্মীয়স্বজনের মৃত্যু, আ দারিদ্র্যের মৃ- দারিদ্র্যের আ সম্ভাবনা। এই সমস্ত ভয়-ভীতিকে কাজে লাগিয়ে আসলে ধর্মগুলা এই কাজটা করে। এই কাজটা খুব সুন্দরভাবে করে যে মানুষের ভীতি মানুষের ভিতরে ভীতিটা যে সেটাকে কাজে লাগিয়ে তারা টিকে থাকে। এখন এই জিনিসটার সাথে আমি একমত। কিন্তু তারপরেও যারা মানুষ যে মানুষেরা ভয় পায় তাদেরও মধ্যেও প্রশ্ন জাগে। তখন এই প্রশ্নগুলাকে আসলে দমন করা হয়। আ মানে ফিজিক্যালি, সামাজিকভাবে ফিজিক্যালি আক্রমণ দ্বারা, সামাজিকভাবে বয়কট করা দ্বারা বা সামাজিকভাবে এক একঘরে করে রাখা বা মানে পরিবার থেকে একটু আ তুচ্ছ-তাচ্ছিল্য করা, একটু খোঁচা মারা কথা বলা, একটু খারাপ কথা বলা এগুলা দিয়ে আসলে তাদেরকে আ কোনভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হয়। আর যেটা আপনি বলেছেন যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধর্মগুলার যে উদ্ভব ঘটেছে সেগুলাতে দেখা যায় যে আ দেখেন একেকটা দে- যে, যে অঞ্চলে যে, যে ধর্মগুলোর উদ্ভব ঘটেছে সেই সমস্ত ধর্মের ঈশ্বরের চরিত্রের মধ্যেও আপনি দেখবেন যে সেই অঞ্চলের মানুষের চরিত্রতা- চরিত্র ফুটে ওঠে। যেমন ধরেন আপনি যদি
হ্যাঁ, হ্যাঁ, আমি এটাই বলেছিলাম যে নরস মিথোলজিতে যে হেলটা বা যে জিনিসটা দে- খারাপ দেখানো হচ্ছে সেটা কিন্তু একদম ফ্রোজেন এরিয়া। নরস মিথোলজিতে এরকম কোন গরম বা এরকম কিছু কিন্তু নাই।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু মিডল ইস্টের দিকে যে রিলিজিয়ন গুলো এখানে কিন্তু শুধু গরম আর গরম। মানে বিষয়টা কিন্তু টোটালি এই জিনিসটার উপর ডিপেন্ডেন্ট।
একদম, একদম। তারপরে আবার এই যে যেমন ধরেন গ্রিসের যে জিউস দেবতা সে আবার খুব লম্পট চরিত্রের ছিল। আ বোঝাই যায় যে সেই অঞ্চলের যে যারা মানে পুরুষরা অনেক এই কাজগুলা করত বেশি, বেশি। এই কারণে তাদের গডের ক্যারাক্টারটাও হয়ে গেছে এরকম। আবার ভারতের আ গডগুলার আবার ক্যারাক্টার ভিন্ন। ভা- ভারতের গডগুলার ক্যারাক্টার দেখলে দেখা যায় ভারতের গডের ভেতরেও লম্পট আছে। আবার অনেক ভালো ক্যারাক্টারের গডও আছে। আবার খারাপ ক্যারাক্টারের গডও আছে। আবার ভালো ক্যারাক্টারের গডের ভেতরে খারাপ চরিত্র আছে। এই রকমের মিক- মি- মানে আ মিক্সচার আছে অনেক, অনেক জায়গাতে। এই জিনিসগুলা দেখলে বোঝা যায় যে কোন, কোন অঞ্চলে কোন, কোন ধর্মটা অ- ধর্মের উদ্ভব ঘটেছে সেই, সেই এই যে আরব দেশের যে আ- আব্রাহামিক যে ধর্মগুলা এগুলোর ভেতরে যে গডটাকে দেখা যায় সে হচ্ছে খুবই জেলাস গড, খুবই আ রাগী মানে রেগে যায়, ক্ষেপে যায়।
এটা অ্যাকচুয়ালি আব্রা- আ আরব ট্রাইবস আরব যে ট্রাইব গুলো ছিল প্রি ইসলামিক এজ এ সেই ট্রাইবস গুলোর আ একটা ফিচারই হলো তারা একজন আরেকজনের আরেকটা ট্রাইবের সাথে সবসময় আ বিভিন্ন ধরনের ফাইট করে ওরা সারভাইভ করত। কারণ ওরা এক জায়গা থেকে আরেক জায়গা সবসময় মুভ করতে থাকত। তো সেই ফিচারটাই অ্যাকচুয়ালি এখানে আছে। অ্যান্ড এটা অ্যাকচুয়ালি আ ট্রাইবাল একটা রিলিজিয়ন এর সাথে আ অ্যাকচুয়ালি আম- জিউস যে রিলিজিয়ন সেইটার একটা ফিউশন। কারণ আ- আমি যতটুকু জানি সেটা হলো আ হুবাল আ একটা গড আছে যেটা মানে এশিয়ান গড ছিল আরব ট্রাইবের যে মুন গড তার সাথে জিউস যে ফিচার আছে সেটা হলো মনো এথনিস আ যে এক এক গডে বিশ্বাস সেইটার সাথে ফিউশন হয়ে এই জিনিসটা হয়েছে। আমি যতটুকু পড়েছি।
একদম, একদম ঠিকই বলেছেন। আপনার কথা একদমই ঠিক। হুবাল দেবতা ছিল একটা আরবে। সেই দেবতাটা আবার আ মানে আরবে আরবে ওই দেবতাটার আ উৎপত্তি আবার না। ওই দেবতাটা আবার অন্য জায়গা থেকে এসছে। সেই দেবতার আবার তিন টা মেয়ে ছিল। সেই তিন টা মেয়ের নাম হচ্ছে লাত, মানাত, উজ্জা। এই তিন দেবীকে আবার গ্রিসেও পাওয়া যায়। আ মা এই তিন দেবী একই দেবী, তাদের ক্যারেক্টার একদম এক। সে তা সেই দেবীদেরকে আবার গ্রিসে এবং মি- মিশরেও পাওয়া যায়, ইজিপ্টেও পাওয়া যায়। তো সুমেরিয়ান সভ্যতাতেও পাওয়া যায় এই দেব- দেব-দেবীগুলাকে। তো এই জিনিসগুলা আরবে যখন এসছে এই মু- এই গডের কনসেপ্টটা, এই কনসেপ্টটার সাথে ই- ইহুদিদের ধর্ম এই এবং এ খ্রিস্টানদের ধর্ম এই দুই টা মিলিয়ে মোহাম্মদ একটা নতুন ধর্ম তৈরি করেছে। এই আ মানে তাদের যে পুরনো আল্লাহ শব্দটা ছিল সেই শব্দটাকেও ব্যবহার করেছে এবং আ রাস্তায় ঘাটে যেখানে মোহাম্মদ কোন কিছু পেয়েছে, নতুন একটা কিছু পেয়েছে তখনই সেই সেই জিনিসটাকে নিজের ধর্মে গ্রহণ করে ফেলে- ফেলেছে। যেমন এই যে রোজা রাখা, রোজা রাখা ছিল মানে মদিনায় আসার পর সে একদিন দেখে যে রোজা রাখতেছে মানুষ। তখন সে নিজেও রোজা চালু করে দিল। তারপরে আরেক জায়গায় দেখেছে নামাজ পড়তে সেখানে সে নামাজ চালু করে দিল। এইভাবে যখন যেটা পেয়েছে আ- আশেপাশে সবকিছু সে নিজের ধর্মে এই যে উজু করা, উজু করাটাও ছিল পার্সিয়ানদের জরাস্ট্র ধর্মের একটা মানে এ- অ- ধর্মের একটা অংশ। একদম সিমিলার যদি আমরা আ দুই টা ধর্ম পাশাপাশি রেখে ম- পার্সিয়ান যে জরাস্ট্র ধর্ম এবং ইসলাম ধর্ম পাশাপাশি রেখে নামাজের পদ্ধতিটা পর্যন্ত এক। নামাজ যেভাবে পড়ে, হাত বাঁধে এবং সিজদা করে এই পদ্ধতিগুলা পর্যন্ত এক। তো আ এই ধর্মগুলার অ- একত্র করে মোহাম্মদ একটা খিচুড়ি বানাইছে। এই খিচুড়িটা আমরা এখন ইসলাম হিসেবে বিভিন্ন মানুষ পালন করে। কিন্তু আ খুব একটু অন্য ধর্মগুলা সম্পর্কে পড়ালেখা করা, জানাশোনা এটাই এটা করলেই আসলে বোঝা যায় যে আ ইসলাম ধর্মটা আসলে কি? এই বিষয়ে আমি একটা মানে ওই রেফারেন্স দেখাতে চাই। সেই রেফারেন্সটা হচ্ছে একবার হযরত ওমর গিয়েছিল যে আ আ ইসে মানে একটা অন্য একটা ধর্মগ্রন্থ পড়া শুরু করেছিল। তখন মোহাম্মদ খুব ক্ষেপে গেছিল যে সে কেন অন্য ধর্ম মানে ইসলামে অন্য ধর্মগ্রন্থ পড়া বা অন্য ধর্মগ্রন্থ সম্পর্কে জ্ঞান অর্জন করাটা কিন্তু এটা কিন্তু নিষেধ।
হ্যাঁ, এটা নিষেধ।
হ্যাঁ, দেখেন এই হাদিস সম্ভার গ্রন্থের পনেরোশো সাত নম্বর হাদিস। একদা ওমর তাওরাতের কয়েকটি পাতা নিয়ে পড়ছিলেন। মানে ইহুদীদের ধর্মগ্রন্থ তাওরাতের কয়েকটা পাতা নিয়ে
হ্যাঁ, হ্যাঁ, আমিও তাওরা পড়েছি। এটা হলো আ হিব্রু বাইবেল বলে এটাকে।
হ্যাঁ।
এটা আমি পড়েছি।
হ্যাঁ, তোরা বলে এটাকে তোরা পড়ছিল। তো অ- আরেকটা আছে তালমুদ। আ ইহুদিদের আরেকটা আছে তালমুদ। আ তোরা পড়ছিল তা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে বললেন, "সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মদের প্রাণ। যদি মুসাও জীবিত হয়ে এসে যান আর তোমরা আমাকে ছেড়ে তার অনুসারী হয়ে যাও এবং আমাকে বর্জন করো তাহলে অবশ্যই তোমরা ভ্রষ্ট হয়ে যাবে।" মানে এই যে মানে এই ওমর যে বইটা পড়ছিল, এই বইটা পড়ে সে ক্ষেপে গেছে, রেগে গেছে।
ভয় দেখাইছে।
আরেকটা হাদিসের পরের হাদিসটাই যদি আমরা পড়ি, এর আগের হাদিসটা যদি পড়ি, ম- রাসূলুল্লাহ তা দেখে রাগান্বিত হয়ে তাকে বললেন, "আমার ব্যাপারে কি কোন সন্দেহ আছে? হে ইবনে খাত্তাব?" মানে ইবনে খাত্তাব মানে ও- ওমরকে একটা ধমক দিয়ে বলছে যে, "তুমি কি আমাকে সন্দেহ করতেছো যে তুমি আবার তাওরাত পড়তেছো? তাওরাত কেন তুমি পড়তেছো?" মানে খুব রেগে গেছে এবং এই বিষয়ে সৌদি আরবের একটা সরকারি ফতোয়া আছে যে আ এটা দেখেন, এটাও আপনি পড়তে পারেন। আ আ সৌদি আরবের সরকারি ওয়েবসাইটে যে ফতোয়াটা ছাপা আছে সেই ছাপাটা অ- ফতোয়াটা হচ্ছে, প্রশ্ন করা হয়েছিল, "কৌতূহল বশিত- বশত ইসলাম ব্যতীত অন্য ধর্মের ধর্মগ্রন্থ পড়া কি আমাদের পক্ষে বৈধ?" উত্তর দেয়া হয়েছে, "মুসলিমদের মুসলিমের জন্য তাওরাত, বাইবেল বা অন্য কোন ধর্মগ্রন্থ পড়া উচিত নয়। কারণ এর মাধ্যমে সন্দেহ ও সংশয় সৃষ্টি হতে পারে। এবং রাসূলের রাসূল তার কাছ থেকে বর্ণনা করেছেন যে যখন তিনি ওমরকে তাওরাত থেকে কিছু পাঠ করতে দেখলেন তখন তিনি বললেন, 'হে ইবনে আল খাত্তাব, তোমার কি ইসলাম নিয়ে কোন সন্দেহ আছে? আমি তোমাদের জন্য খাঁটি সাদা নিয়ে এসেছি। যদি হযরত মুসা বেঁচে থাকতেন তবে তিনি কেবল আমার অনুসরণ করতেন।' এ থেকে বোঝা যায় আলেমদের ব্যতীত যাদের জন্য এগুলো পড়া জরুরি, অন্য ধর্মের মিথ্যা ধরিয়ে দেওয়ার জন্য শুধু তারা তারা শুধু অন্যান্য ধর্মগ্রন্থ পড়তে পারবে। মানে অন্য ধর্মগ্রন্থ সাধারণ মুসলিমদের জন্য পড়াটা জায়েজ নাই ইসলামে। এখান থেকেই তো বোঝা যায় যে ইসলাম মানে মানে কত ভীত তারা যে অন্য ধর্মগ্রন্থ পড়লে হয়তো লোকজন পালায় যাবে।
হ্যাঁ।
তো ইসলাম ধর্ম ত্যাগ করে চলে যাবে। এইজন্য ভীত হয়ে মুহাম্মদ এই নির্দেশটা জারি করেছিল।
অ্যাকচুয়ালি তোরা থেকে কপি করছে, প্লেগারিজম হয়ে যাবে তার জন্য। সিরিয়াস সিরিয়াসলি তোরা থেকে কপি করে এটা লেখা হয়েছে।
হ্যাঁ, অনেক কিছু হ্যাঁ।
আমি তোরা যখন পড়ছি ফার্স্ট এর পার্ট, মানে তোরার মেবি ফাইভ পার্ট আছে, ফার্স্ট এর পার্টের সাথে টোটালি সিমিলার।
টোটালি সিমিলার একদম আ মানে এ বাইবেলের বাইবেলের ভিতরেও প্রথম দিকের যে অংশ, আ জেনেসিসের যে প্রথম দিকের অংশগুলো একদম সিমিলার। আ কোরআন এবং হাদিসের সাথে মিলায় পড়লে দেখা যায় একদম সিমিলার এবং আরো মজার ব্যাপার হচ্ছে মুসলিমরা যেই আয়াতটা নিয়ে সবসময় গর্ব করে, সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতটা, হুম? এই আয়াতটা নিয়ে মুসলিমরা অনেক গর্ব করে যে আমাদের ধর্মে কত ভালো একটা কথা বলা আছে দেখো, দেখো। আ কোন একটি প্রাণকে যদি কেউ হত্যা করে তাহলে আ যে সে যেন সমস্ত মানব জাতিকেই হত্যা করল। আর কোন একটি প্রাণকে যদি রক্ষা করে তাহলে যেন সমস্ত মানব জাতিকেই রক্ষা করল। এই যে এই ভার্সটা, এই ভার্সটা আসলে মানে তালমুদের একটা ভার্স, এ ইহুদি ধর্মগ্রন্থ থেকে ধর্মগ্রন্থ থেকে মুহাম্মদ এটা চুরি করছে। চুরি করে কোরআনে ঢুকাইছে। এই আয়াতটা নিয়েই এখন পর্যন্ত মুসলিমদের গর্বের কোন সীমা নাই। কত ভালো একটা কথা বলা আছে। কিন্তু এটাও সেই বা একমাত্র ভালো আয়াতটাও সেটাও আ ইহুদিদের ধর্মগ্রন্থ থেকে চুরি করে ঢুকায় দিছে।
হ্যাঁ, মোস্ট অফ the plagiarism করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা এই যে হালাল হারাম খাবার যেটা, হালাল হারাম খাবারটা যে বিষয়টা কনসেপ্টটা এটা কিন্তু কশার ফুড থেকে এসেছে, যেটা হলো জিউসের ফুড। জিউসের কশার ফুডের সাথে হারা- হালাল খাবার অলমোস্ট সেম।
একদম, একদম ঠিকই বলেছেন। তারপরে শূকর খাওয়া, তারপর সুদ হারাম করা। এগুলো সমস্ত কিছু ইহুদিদের বিধান ছিল। এমনকি ইহুদিদেরকে সন্তুষ্ট করার জন্য মুহাম্মদ কিবলা পর্যন্ত পরিবর্তন করেছিল। মুহাম্মদ আ ইহুদিদের মতো করে আ ষোল মাস তাদের আ ইয়া ইসের দিকে আ দিক করে নামাজ পড়েছিল।
হ্যাঁ, ওদের সেকেন্ড টেম্পলের যে মানে একটা দিওয়ার আছে ওটা থেকে হলো জিউসরা ওটার সা- দিকে গিয়ে কেবলা করে, এন্ড সেটা চেঞ্জ করে মেবি মক্কার দিকে করেছে, এরকম কিছু একটা।
না, না, মুহাম্মদ প্রথম এ কাবার দিকে করেই করত। তারপরে সে যখন মদিনায় গেল তখন কি করল? আ আ ইহুদিদের দেখাদেখি ইহুদিদেরকে খুশি করার জন্য ইহুদিদেরকে বলল যে, "আমিও তোমাদের দিকে তাকাই নামাজ পড়ব। ঠিক আছে, অসুবিধা নেই। আসো তোমার দিকে তোমাদের ধর্মের যেটা আছে সেই বিধান আমি মানব। তাইলে তোমরা আমাদের ধর্মে আসো। আমার আমার ধর্ম গ্রহণ করো। আমাকে নবী হিসেবে মেনে নাও।" এইটা বলে সে ইহুদিদের দেখাদেখি তাদের মতো করে তাদের কেবলার দিকে তাকায় নামাজ পড়া শুরু করল। কিন্তু দেখল পরে দেখল যে ইহুদিরা তাকে পাত্তা দিচ্ছে না। পরে সে আবার আ তার যে ইয়া ইয়া জিনিসটা আবার ফেরত নিল। আবারও সে কিবলা কাবার দিকে নিয়ে আসলো। আমি এই জিনিসটা দেখিয়ে দিচ্ছি যে আ ষোল বা সতেরো মাস সে আ মানে ইহুদিদের ধর্মগ্রন্থের ইহুদিদের দিকে ইহুদিদের মতো করে সে নামাজ পড়ছে। সেই রেফারেন্স গুলো একটু দেখিয়ে দিই। সুনান নাসাই শরীফের চারশো ইসলামিক ফাউন্ডেশন চারশো উননব্বই নম্বর হাদিসে আছে। আমরা রাসূলুল্লাহর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ষোল মাস বা সতেরো মাস বর্ণনাকারী সুফিয়ানের সন্দেহ বায়তুল মুকাদ্দাস অভিমুখী হয়ে সালাত আদায় করি। পরে তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবার দিকে ঘুরিয়ে দেওয়া হয়। মানে ষোল সতেরো মাস আ তারা ওই যে বায়তুল মুকাদ্দাসের দিকে মুখ করে আ নামাজ পড়ে। এইরকম অনেকগুলা হাদিস আছে, অনেকগুলা হাদিস আছে। এখন আমরা দেখি এই যে এই জায়গাটা আ একজন বিখ্যাত ইসলামিক আ স্কলার আলেম আছেন। উনার নাম হচ্ছে আ আল্লামা ইবনে আ কাইয়ুম জাওজিয়া। উনার একটা বই আছে মুখতাসার জাদুল মাআদ। এই বইয়ের তি দুইশো তেত্রিশ নম্বর পৃষ্ঠাতে লেখা আছে। মুশরিকরা বলতে লাগলো, সে যেমন আমাদের কিবলার দিকে ফেরত এসেছে তেমনি অচিরেই আমাদের দ্বীনে ফেরত আসবে। এই যে এই কথাটা মানে হচ্ছে মুশরিক।
কা পৌত্তলিক যে মুশরিক ছিল, কাবার যে মুশরিকরা ছিল তারা তাদের মতো করে তা কাবার দিকে করেই আগে মুহাম্মদ নামাজ পড়ত।
হুম।
এরপরে সে ইহুদিদের দেখাদেখি ওই বাইতুল মুকাদ্দাসের দিকে ষোল মাস নামাজ পড়ছে। কিন্তু দেখলো যে ইহুদিরা তাকে মানছে না। এরপর আবার সে ফেরত আসছে। মানে দুই বার পরিবর্তন করছে কাবার মু মানে তার যে নামাজ পড়ার দিকটা সেটা সে দুই বার পরিবর্তন করছে। এখানে দেখেন মুশরিকরা বলতে লাগলো সে আমাদের কেবলার দিকে ফেরত এসেছে। মানে ম মুহাম্মদ আগে সেটা করত, এরপরে আবার ইহুদিদেরটা করত, এরপর আবার কেবলার দিকে করত। এইভাবে করেছে।
না বুঝতে পেরেছি। পলিটিক্স ছিল। এগুলো সব পলিটিক্স ছিল। সেই সময় সে লিডার হওয়ার জন্য এগুলো করেছে। সেগুলো আমি বুঝলাম যে লিডার হওয়ার সময় তখন সেটা করেছে। বাট এখন যারা এগুলো ফলো করছে তারা কি ভেবে করছে আমি জানি না। আর বিষয়টা এরকম হয়ে গিয়েছে যে যেহেতু আমি
হুম। এই জিনিসটা আ এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি এটা একটু দেখিয়ে নিই। এই যে এখানে আরেকটা মজার জিনিস আছে। আ তাফসিরে মারেফুল কোরআন প্রথম খণ্ড পৃষ্ঠা চারশো বারো তে যে জিনিসটা বলা আছে, এখানে একদম স্পষ্ট করে বলা আছে যে ইহুদিদেরকে আকৃষ্ট করার জন্য। দেখেন তাফসিরে কুরতুবিতে আবু আমরের বরাত দিয়ে এ শেষোক্ত উক্তিটিকে অধিকতর বিশুদ্ধ বলা হয়েছে। এর রহস্য বর্ণনা প্রসঙ্গে বলা হয়, মদিনায় আগমনের পর যখন ইহুদিদের সাথে মেলামেশা শুরু হয়, তখন মহানবী তাদের আকৃষ্ট করার উদ্দেশ্যে আল্লাহর নির্দেশে তাদের কেবলাকে কেবলা হিসেবে গ্রহণ করেন। কিন্তু পরে যখন অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত হয় যে ইহুদিরা হঠকারিতা ত্যাগ করবে না, তখন হুজুরকে সাবেক কেবলার দিকে সাবেক কেবলার দিকে মুখ করার নির্দেশ দেয়া হয়। কারণ পিতৃপুরুষ হযরত ইব্রাহিম ও ইসমাইলের কেবলা হওয়ার কারণে তিনি স্বভাবতই তাকে পছন্দ করতেন। দেখেন, এখানে কিন্তু একদম স্পষ্ট করে ইসলামিক আলেমরাই বলে দিচ্ছে যে ইহুদিদেরকে খুশি করার জন্য মুহাম্মদ এই কাজটা করেছিল। মানে আল্লাহ এই কাজটা করেছিল। পরে আবার মুখটা ফিরাইয়া দেওয়া হয় আ কাবার দিকে। মানে এটা কিন্তু ইসলামিক আলেমরাও স্বীকার করে। মানে ইহুদিদেরকে আকৃষ্ট করার কত শখ ছিল মুহাম্মদের, ইহুদিদের নবী হওয়ার কত শখ ছিল।
হ্যাঁ, এটা পলিটিক্স।
হ্যাঁ, এবার বলেন।
হ্যাঁ, ভাইয়া বিষয়টা হলো এরকম হয়েছে যে আমি আসলে আম ধর্মটা আগেই ত্যাগ করেছিলাম। বাট আমি প্রকাশ করতে পারিনি। কারণ বাংলাদেশের অবস্থা আমি মনে করি দিন, দিন আরো খারাপের দিকে যাচ্ছে। আমি জানি না কিভাবে লোক মানে পুরো একটা দেশের ডিমোশন হচ্ছে। বাট আমি যতটুকু জানি মানুষের খুবই ডিমোশন হচ্ছে। তো আমি লিটারেলি দেশ ছেড়ে চলে এসেছি অ্যান্ড তারপর আমি সবাইকে বলেছি। বাট বিষয়টা তারপর এরকম হয়েছে যে আমি এখন লিটারেলি আমার কমিউনিটি থেকে বাইরে থাকি। মানে আমি অন্য দেশে আসার পরও আমার একটা কমিউনিটি সার্কেল আছে বাংলাদেশীদের। বাট আমি কিন্তু সেখানে মোস্ট অফ টাইম কেউ আমাকে ইনভাইট করে না বা করে না। তার একটাই কারণ যে আমি ধর্মটাকে ত্যাগ করেছি। আর আমি জানি না কিভাবে বিষয়টা এরকম হচ্ছে কারণ আগে মানুষ এতটা ই ছিল না।
হ্যাঁ। এবং এবং ইউরোপ আমেরিকাতে তো ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়া, কানাডাতে তো আরেকটা সমস্যা হচ্ছে যে বাঙালি কমিউনিটি আ এরা আরো বেশি ধর্মান্ধ হয়। বাংলাদেশের থেকে বেশি ধর্মান্ধ হয় হচ্ছে গিয়ে ইউরোপ আমেরিকার বাঙালিরা। আমি দেখেছি যে এখানে যারা থাকে তারা নামাজ পড়ার জন্য টানাটানি করে মানুষকে। "ভাই নামাজ পড়বেন না, চলেন, চলেন নামাজটা পড়ে আসি। এই রোজা রাখছেন, রোজা রাখছেন, আ আপনি পর্দা করেন নাই কেন? আপনার হিজাব কোথায়?" এগুলা নিয়ে এই দেশে বসে তারা এই সমস্ত মানে আজেবাজে কাজকর্ম করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ইসলামে তো এই কাফেরদের দেশে গিয়ে বসবাস করাটাই ইসলামে নিষেধ, ইসলামে হারাম। যে কাফেরদের দেশে অমুসলিমদের দেশে বসবাস করাটাই ইসলামে হারাম। সেখানে এরা অমুসলিমদের দেশে এসে, নাস্তিকদের দেশে এসে, নাস্তিকদের দেশের সমস্ত সুযোগ সুবিধা তারা গ্রহণ করে তারা এস এসে বলে যে এখন মানে শরীয়ত কা ইসলাম ইসলামী শরীয়ত কায়েম করবে। আপু আপনাকে আমি একটা ভিডিও একটু দেখাতে চাই।
ভাইয়া
এই ভিডিওটা একটু দেখেন। এক মিনিট লাগবে, একটু দেখেন। হ্যাঁ?
আর ভাই আরেকটা
একজন মুসলিমের জন্য মুসলিম প্রধান দেশ, অঞ্চল এবং ভূখণ্ড ফেলে রেখে অমুসলিম প্রধান দেশ বা অমুসলিমদের ভূখণ্ডে গিয়ে পাড়ি জমানো কিংবা সেখানে স্থায়ীভাবে বসবাস করাকে ইসলামী শরিয়াহ কীভাবে দেখে, আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই আয়াত এবং ইসলামের মৌলিক দৃষ্টিভঙ্গির আলোকে একজন মুসলিমের জন্য সাধারণ অবস্থায় মুসলিম ভূখণ্ড ছেড়ে অমুসলিমদের মাঝে গিয়ে বসবাস করা এটা জায়েজ নয়। সূরা নিসার সাতানব্বই নম্বর আয়াতের আলোকে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং আরও অন্যান্য মুফাসসিরিন কেরাম একই বিষয়কে প্রমাণ করেছেন। সুনান আবু দাউদ এবং তিরমিজি বর্ণিত একটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা বারিউম মিম্মান ইয়াসকুনু বাইনা যাহরানাইল মুশরিকিন, অর্থাৎ যে ব্যক্তি মুশরিকদের মাঝে বসবাস করবেন ওই ব্যক্তির দায় দায়িত্ব নেওয়া থেকে আমি সম্পূর্ণ মুক্ত, অর্থাৎ সে ব্যক্তির কোনো দায় দায়িত্ব আমি নিচ্ছি না বা নিব না। আবু দাউদ এবং নাসাই বর্ণিত আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুসাকিনুল মুশরিকিনা ওয়া লা তুজামিউহুম ফামান সাকানা আও জামা মাআহুম ফাহুয়া মিনহুম, অর্থাৎ তোমরা মুশরিকদের মাঝে বসবাস করো না, তাদের মধ্যে থেকো না, তোমাদের মধ্যে যারা মুশরিকদের মাঝে বসবাস করবে তাদের মাঝে থাকবে তা সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরকম অনেকগুলো হাদিসকে সামনে রাখলে আমরা দেখি যে মৌলিকভাবে ইসলামের দৃষ্টিভঙ্গি হলো সাধারণ অবস্থায় একজন মুসলিম মুসলিমদের ভূখণ্ড এবং সমাজ ছেড়ে গিয়ে অমুসলিমদের মাঝে বসবাস করা তার জন্য সেটি জায়েজ নয়।
আচ্ছা সরি সাদিয়া আপু, আপনার যে লাস্ট কথাটা আমরা শুনতে পাইনি কারণ আমি ভিডিওটা অন করে দিয়েছিলাম। ততক্ষণে আপনি হয়তো কিছু বলছিলেন।
হ্যাঁ ভাইয়া, বিষয়টা আরো ফানি হয়ে যায় কিভাবে?
শেষ করেন।
মনে করেন আমি সাধারণত মানে চিকেন বা এইসব আমি রিটেইল স্টোর থেকে কিনি, যেমন আ Lidl, Aldi বা Kaufland। But আমার অনেক ফ্রেন্ড আছে ওরা হলো এগুলো খায় না বা এগুলো ওরা বলে যে এগুলো হারাম। ওরা হলো টার্কিশ শপ বা আরাবিয়ান শপ থেকে কিনে। বাট ওরাই আবার পার্টিতে খুব ভালোভাবে বিয়ার, মদ, হুইস্কি সবকিছু খায়। তখন সবকিছু আমি জানি না কিভাবে হারাম হালাল হয় না। বাট আমি জাস্ট কোয়েশ্চেন করি না। 'Cause their choice. But that's weird কারণ আমি যখন ওদের খাওয়ার জন্য ইনভাইট করি ওরা এটা খাবে না। That I don't know.
এটা খুবই মজার বিষয় যে তারা মানে আমার আমারই আমি আমার সাথে এই ধরনের ঘটনা অনেকবার ঘটেছে। মানে আরব অঞ্চলের যে বন্ধু-বান্ধবরা হাতে আ বিয়ারের বোতল নিয়ে মানে দোকানে গিয়ে বলতেছে যে, "এই চিকেনটা হালাল তো? এই চিকেনটা হালাল তো নাকি, তাই না?" তো আমি তার মানে বিয়ারের দিকে বিয়ারের দিকে আঙ্গুল দেখায় বললাম যে, "আচ্ছা তুমি বিয়ার খেতে, খেতে জিজ্ঞেস করছো যে চিকেনটা হালাল কিনা?
হ্যাঁ, এরকম হয়।
এটা কেমন কথা?" আ তারপর সে বলে, "না, না এটা তো অসুবিধা নেই। এটা এটা আল্লাহ মাফ করে দিবে। কিন্তু অ স মানে যদি কোন হারাম মাংস খাই তাইলে সেটা মাফ করবে না।" আমি বলি, "এটা তুমি কোথায় পেলা যে মদ খেলে এটা আল্লাহ মাফ করে দিবে। কিন্তু আ চিকেনটা যদি হালাল না হয় তাহলে আল্লাহ মাফ করবে না। এটা কই কোন জায়গায় লেখা আছে একটু দেখাও তো?" তখন সে আর বলতে পারে না। কিন্তু এটা পাকিস্তানিদের মধ্যে এবং আরব অঞ্চলের মানুষদের মধ্যে এই ধারণা প্রবল যে মদ-টদ খেলে কিছু হবে না। কিন্তু চিকেনটা যদি সে হালা হালাল উপায়ে না খায় তাইলে নাকি সে জাহান্নামে যাবে। এটা কোত্থেকে তারা পায় আমি জানি না।
হ্যাঁ, ভাইয়া।